রেল দুর্ঘটনার তদন্ত, দুর্ঘটনাস্থল পরিদর্শন, রেল পুলিশের তরফ থেকে ঘটনাস্থল এবং হাসপাতালে SIT. আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। নারায়ণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। নারায়ণ, কি খবর পাওয়া যাচ্ছে? তদন্ত এই মুহূর্তে কোন পর্যায়ে রয়েছে?
তবে রেল পুলিশের গঠন করা ছয় সদস্যের টিম ঘুরছে দুর্ঘটনাস্থল এবং হাসপাতালে, অর্থাৎ SIT ঘুরছে দুর্ঘটনাস্থল থেকে সহকারী চালকের কাছে। প্রথমেই আজ তারা শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন মালগাড়ির সহ চালকের সাথে দেখা করতে যান, তবে সেখানে তেমন কিছু করতে পারেন না তারা, এই অনুসন্ধানকারী দল। হাসপাতাল সূত্রে খবর, তারা দেখাই করতে পারেননি সহকারী চালক মনু কুমারের সাথে। এরপরই সেখান থেকে তারা রাঙাপানি রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে রাঙাপানি স্টেশনের স্টেশন মাস্টারের সাথে কথা বলতে গেলে সেখানেও রাঙাপানি স্টেশন মাস্টার ছিলেন না, কারণ সেই রাঙাপানি স্টেশন মাস্টার এবং সেখানকার যে যারা স্টাফ, সেই দিনকার ঘটনায় যারা ছিলেন সেই স্টেশনে, তাদের কিন্তু প্রত্যেকেই ডাকা হয়েছে।
হুম হুম হুম
এনজিপি যে ডিআরএম অফিস, সেখানে ইনকোয়ারি যে টিম বসানো হয়েছে সেখানে জিজ্ঞাসাবাদের জন্য তাদের ডাকা হয়েছে।
হুম
তবে পাশেই RPF জিআরপিএফ এর অফিস, সেখানে গিয়ে।
হুম বোঝাই যাচ্ছে। নারায়ণ, তুমি নজর রাখুন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।